যাই হোক, আজকে আবার একটি তরমুজ নিয়ে আসলাম, দেখি আজকের তরমুজের কি অবস্থা হয়। মা কাটো তো, দেখি তো কি হয়
ভিতরে কেমন।
ভিতরে কেমন। না কাটলে কি হয় বুঝবো, দেখি আগে কাটার পরে কি হয়। দেখি তো একটু ফিরাও, দেখো, ওয়াও, একটু এদিকে ফেরাও তো মা, দেখি তো ওই ছোটো পিস দেখি, একটু জায়গায় ধরো তো, মাঝখানের টুকরাটা বের করো। হ্যাঁ, ওটা বের করো তো, বেশ
দেখাও।
সুন্দর কালার। কাটো মা, দেখি তো খাওয়ার পরে কেমন লাগে, মিষ্টি লাগে কিনা, কাটো দেখি।
দেখাও।
খোসাটা কি অনেক মোটা নাকি বাবা? কিন্তু ভিতরটা দেখছো একদম টুকটুকে লাল। কিছুদিন আগে যে আমরা এটা কিনছিলাম ওইটা কিনে যেমনটা ঠকছি, কিন্তু আজকে এটা মনে হইতেছে যে না ঠকিনি। আঠিও কম আছে কিন্তু, তাই না? কিন্তু এখন মিষ্টি কেমন সেটা হচ্ছে বিষয়। যদি মিষ্টি হয় তাহলে মোটামুটি মনে হয় ভালোই হবে, তাই না? দাম রাখছে, কেজি রাখছে 50 টাকা করে, 4 কেজির একটু উপর হয়েছে। দাও বাবার এক পিস দাও, বাবাই খাক, তুমি খাও না বাবা। খাও মায়ও খাও। না তুমিও নাও।